এই যাত্রী কে কে আছেন এই গাড়ির? বাড়তি কত নিয়েছেন? পঁয়তাল্লিশ টাকা না কত?
জি স্যার।
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা ফেরত দেন, সবাইকে ফেরত দেন। আপনাদের যদি কেউ টাকা ফেরত না দেয় আমাদের কল দিবেন one six one two one, ঠিক আছে? যে টাকাগুলো বাড়তেন সেগুলো ফেরত দিবে। আর এখন থেকে একদম ঈদের আগের দিন পর্যন্ত মনিটরিং হবে, কোনো বাড়তি ভাড়া নিতে পারবেন না। আপনারা কোথায় যাচ্ছেন?
নোয়াখালী।
সোনাপুর। আপনি কাটছেন টিকিট কাটছেন? দেখি টিকিটটা দেখি। দেখো সোনাপুর,
কোন পর্যন্ত কাটা আপনার? মাইজদি,
মাইজদি মানে নোয়াখালী। দেখো তো, না রুট তো একটাই, গন্তব্য সোনাপুর। এই যে সোনাপুর।
সোনাপুর।
টিকিট কত নিছে? পাঁচশো টাকা। আগে কত দিয়ে যেতেন? হ্যাঁ, ভাড়া তো চারশো পঞ্চান্ন।
পাঁচশো দিয়ে দিত।
হ্যাঁ, সবাই আসেন, সবাই ওই যে বাড়তি ভাড়াগুলো নিয়ে নেন। চারশো পঞ্চান্ন
জানতাম না,
হুম,
মনে হয়।
পাঁচশো করে সবসময় নেই।
আপনাদের থেকে যে বাড়তি ভাড়াটা নিয়েছে ওটা ফেরত নিয়ে যান।
আচ্ছা, পঞ্চান্ন নম্বর রুট, চারশো পঞ্চান্ন টাকা ভাড়া।
হ্যাঁ, চারশো পঞ্চান্ন। আসেন আপনি।
আসেন,
আপনি সোনাপুরের ভাড়া কত?
সোনাপুরের তো আমাদের দুইটা তিনটে শার্ট আছে, এই শার্টটা হলো এখানে।
ওই চার্ট নেই, আপনি তালিকা দেন নাই কেন? প্রথম কথা এদিকে আসেন, এদিকে কথা বলেন।
জি জি।
তালিকা কোথায়? কত ওখানে ভাড়া কত লেখা?
ওখানে আমাদের বড় একটা হলো আমাদের যেটা ইয়ে দিয়ে যায়।
এই যে আমি আপনাকে দেখাই বিএটি এর তালিকা চারশো পঞ্চান্ন।
চারশো পঞ্চান্ন টাকা ভাড়া,
আপনি পাঁচশো টাকা করে নিচ্ছেন কেন?
জি।
কত এটা?
উনিশ পাঁচ
আর
উনিশ পাঁচ দুই হাজার
পঁচিশ,
স্যার এটা এটা তো আমাদের মাইজদি পর্যন্ত, আমাদের গাড়ি সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত যায় স্যার।
পঁচিশে আপনার হাল লাগা দিচ্ছে চারশো পঞ্চান্ন। এটা সোনাপুর পর্যন্তই, ঢাকা থেকে সোনাপুর, আপনি দেখছেন না?
জি জি
আর ভায়া হলো কুমিল্লা লাকসাম সমনি মাঝদি, ঠিক আছে?
জি জি স্যার।
ওটা ভায়া। আপনি এটা চারশো পঞ্চান্ন, আপনি বেশি নিবেন কেন? এই যাত্রী কে কে আছেন এই গাড়ির? বাড়তি কত নিয়েছেন? পঁয়তাল্লিশ টাকা না কত?
জি স্যার।
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা ফেরত দেন, সবাইকে ফেরত দেন, সবাইকে ফেরত দেন। আপনাকে দশ হাজার টাকা জরিমানা, জরিমানা পরিশোধ করেন। আর এখন থেকে একদম ঈদের আগের দিন পর্যন্ত মনিটরিং হবে, কোনো বাড়তি ভাড়া নিতে পারবেন না, ঠিক আছে? আপনারা জানেন না এর আগে রমজানে আমরা মনিটরিং করছি, এই যে অনেককে জরিমানা করেছি।
জি স্যার।
আপনার কি এসি না নন এসি? কত নিচ্ছেন ভাড়া? আগে কত নিতেন? এটাই আছে, দেখি একটা টিকিট দেখান তো।
আমাদের তো আগে ভাড়া পাঁচশো টাকা ছিল।
না কেন আগে বেশি নিতেন তাহলে? হ্যাঁ, ওনাদের ইয়ে ফেরত দেন। আপনি আপনি ছাড়া আর কেউ আছে? এই ওয়ান বাই ওয়ান টিকিট দেন, আপনার টাকা ফেরত দেন। পাঁচশো পঞ্চাশ আপনার এসি, ঠিক আছে। আর এই অ্যাডভান্স টিকিট দিচ্ছেন পাঁচ ছয় তারিখে কত ভাড়া হবে?
একই ভাড়া হবে স্যার।
এটা চেঞ্জ হবে না।
না, সেন্স মানে গাড়ি তো ঢুকে না স্যার।
এই কয়টা টিকিট, এগুলোর টাকা ফেরত দিয়ে দেন। দেন এটা দেন, এটা ক্লিয়ার করেন। অথবা আপনি লিখে দেন, গাড়িতে দিবে, লিখে দেন।
জি জি।
আপনাদের যদি কেউ টাকা ফেরত না দেয় আমাদের কল দিবেন one six one two one, ঠিক আছে? আর অভিযোগ করতে পারবেন, অভিযোগ করে দিবেন অনলাইনে। দেন লিখে দেন যে টাকাগুলো বাড়তেন সেগুলো ফেরত দিবে। আর আপনাকে তো এই যে দশ হাজার টাকা জরিমানা করছিলাম।